প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ABTA test paper তিনশো এই চারশো ছাপ্পান্ন পেজে যে ম্যাথগুলো আছে এক নম্বরে, সেগুলোকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কী বলেছে দেখো, এক্স পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন এক্স এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? ঠিক আছে, তাহলে মূলধনটাকে পিটাকে তোমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দাও। মূলধন হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, R equal to X percent, T equal to X বছর, ঠিক আছে, সুদ ইকুয়াল টু কত এক্স। তাহলে তাহলে এখান থেকে লিখতে পারি I equal to P R T by কত হান্ড্রেড। তাহলে আই এর মান এক্স টাকা, এগুলো সব টাকা লিখবে, ঠিক আছে। এক্স টাকা ইকুয়াল টু পি হচ্ছে আমাদের ফাইন্ড করতে হবে, আর হচ্ছে এক্স, টি হচ্ছে এক্স বছর বাই হান্ড্রেড। দেখো এইদিকে এক্স এক্স কেটে যাবে, এটার নিচে কিছু নেই মানে কত আছে ওয়ান আছে, তাহলে P X equal to hundred, তাহলে পি ইকুয়াল টু কত হবে হান্ড্রেড বাই এক্স টাকা, ঠিক আছে। তাহলে সুদের আমাদের আসলের পরিমাণ কত হবে হান্ড্রেড বাই এক্স টাকা। এবার আমরা তারপরের অঙ্কটা করব। বলেছে যে X square plus B X plus C equal to zero সমীকরণের বীজদ্বয় সমান, ভালো করে বুঝবে, A X square plus B X plus C equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে, ঠিক আছে, বীজদ্বয় সমানই ধরো, সমান হলে কি হতো B square equal to four A C equal to কত জিরো হতো না, হ্যাঁ কি না? তাহলে এটা কি লিখতে পারি দেখো তো, B square equal to four A C লিখতে পারি, একটু ঘুরিয়ে লেখো, four A C equal to কি লিখতে পারি বি স্কোয়ার, মানে এটাকে আগে লিখলাম এটাকে পরে লিখলাম, ঠিক আছে। তাহলে সি ইকুয়াল টু কত হবে B square by four A, তাহলে সি ইকুয়াল টু কত হলো B square by four A, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওই লাস্টের অপশানটা হবে ডি। এবার বলেছে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবি ব্যাস, খুব ভালো প্রশ্ন, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ বলেছে, চলো করা যাক। একটা বৃত্তস্থ চতুর্ভুজ আঁকি, বৃত্তস্থ চতুর্ভুজের এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবি হচ্ছে বৃত্তের ব্যাস, তাহলে এটা হচ্ছে কি বৃত্তের ব্যাস এবি, এটার নাম দাও সি এবিসিডি, ঠিক আছে। বলেছে যে এসিডি, এসিডি পঞ্চাশ, এসিডি মানে এই কোণটা আমার কত ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি, তাহলে অ্যাঙ্গেল এসিডি হচ্ছে কত পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে। এবারে বলেছে বিএডি, বিএডি কত হবে, বিএডি মানে এই কোণটা, ঠিক আছে। তাহলে এক কাজ করো, বিএডি মানে আমাদের এখানে বিএডি এসিডি পঞ্চাশ, বিএডি বিএডি এই পুরো কোণটা আমাদের বের করতে হবে, ভালো করে বোঝো তো, তাহলে এটা আমাদের বের করতে হবে। বলো তো এইটা কি কত হবে, অ্যাঙ্গেল এ সি বি হবে কত নব্বই ডিগ্রি, আর পাশে লিখবে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, ঠিক আছে। তাহলে এই পুরোটা কত হলো, অতএব বিসিডি ইকুয়াল টু কত হবে? পঞ্চাশ ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি মানে একশো চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটা যদি একশো চল্লিশ হয় তাহলে এটা কত হবে? অতএব লিখবে বিএডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস একশো চল্লিশ ডিগ্রি ইকুয়াল টু চল্লিশ ডিগ্রি। কী করে হলো? কারণ এই বৃত্তস্থ চতুর্ভুজের এই কোণ এবং এই কোণের সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি। সেই কারণে এটা একশো আশি থেকে এই একশো চল্লিশ ডিগ্রি যদি বিয়োগ করি আমরা কোন কোণটা পেয়ে যাব? এই কোণটা পেয়ে যাব। ক্লিয়ার? এবার আমরা এর পরের অঙ্কটিকে করব। কি বলেছে দেখো, ত্রিভুজ এবিসি, দেখো ত্রিভুজ এবিসি সাইন, দেখো ত্রিভুজ এবিসি দিয়েছে তো খুব ভালো অঙ্ক এটা, এ বি সি, ঠিক আছে। এবার বলেছে যে sine B plus C by two equal to কত? দেখো এদের প্রতিটা কোণের সমষ্টি কত হবে? A plus B plus C equal to কত? একশো আশি ডিগ্রি, হ্যাঁ কি না? তাহলে বলতে পারি angle B plus angle C equal to একশো আশি ডিগ্রি মাইনাস এ, লিখতে পারি তো। এবার এখানে বসাও, sine B plus C by two আছে তো, তাহলে সাইন বি প্লাস সি কে লেখো একশো আশি degree minus A by two, লিখতে পারি তো। তাহলে সাইন একশো, এটাকে লেখো একশো আশি বাই টু মাইনাস এ, তাহলে সাইন একশো আশি বাই টু মানে কত? নব্বই ডিগ্রি মাইনাস এটা এ বাই টু হবে কিন্তু, হ্যাঁ? কারণ একশো আশি degree by two A by two minus A by two, মানে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা কত হবে? Cos theta, cos A by two. খুব ভালো প্রশ্ন, ঠিক আছে। চলো এবার আমরা তারপরের অঙ্কটা করি, বা এটাকে একটু যদি আমি সেফলি লিখি, এটা এ বাই টু এরকমভাবে লেখো তো, এটাকে এ বাই টু, ঠিক আছে। কোথাও আবার পুরোটা বাই টু ভেবে নেবে স্যারেরা, ঠিক আছে, পরীক্ষার খাতা এরকমভাবেই লিখবে। দেখো এবার আমরা তার পরের প্রশ্নটা করছি। দেখো বলেছে একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তনের সংখ্যামান সমান হলে ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হবে? একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কত লেখো, ঘনকের ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য এ একক, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে বলো? সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে বলো? সিক্স এ স্কোয়ার বর্গ একক হয়েছে। এর সঙ্গে কি সমান? আয়তনের সংখ্যামান সমান, অতএব ঘনকের আয়তন কত হবে? ঘনকের আয়তন তাহলে কি হবে? এ কিউব ঘন একক হয়েছে। অতএব A cube equal to six A square. তাহলে এখান থেকে কাজ করো, এই এ স্কোয়ার এটা পরের স্টেপে কেটো, হ্যাঁ ঠিক আছে, এ স্কোয়ার, অতএব এ ইকুয়াল টু কত হবে? সিক্স হয়েছে।
সিক্স একক হবে কিন্তু, হ্যাঁ, এই কথাটা লিখবো। অতএব বাহুর দৈর্ঘ্য কত হলো? সিক্স একক, ঠিক আছে। এবার কি বলেছে দেখো, ছয় সাত আট ছয় সাত এম আট এন চোদ্দো, এই সংখ্যাগুলির গড় বলেছে নয়। তাহলে এক কাজ করো, এই সব কটা সংখ্যাকে যোগ করে দাও, যোগ করে দাও, সব থেকে বেটার হবে। বাই নাম্বার অফ এলিমেন্ট কত? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, বা ছয়, এদের গড় কত হয়? নয়, মানে এদের গড় করলে কত পাবো? নয় পাবো। তাহলে একটা কাজ করো, এখানে এই সব কটা যোগ তাহলে কত হবে? ছয় তেরো সাত মানে পঁয়ত্রিশ plus M plus N equal to ছ নয় কত হবে? চুয়ান্ন। তাহলে M plus N equal to চুয়ান্ন মাইনাস পঁয়ত্রিশ মানে উনিশ হবে, ঠিক আছে। এখানে কোন অপশানটা ঠিক হবে? ওই বি এর অপশানটা তোমাদের ঠিক হবে, ঠিক আছে। তো এইটা হলো ছিল আমাদের কি এমসিকিউ। এবার আমরা শূন্যস্থান পূর্ণের অঙ্কগুলোকে করব। বলেছে পি টাকার বার্ষিক আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বছরের সুদের পর্ব দুই হলে এন বছরের সমূল চক্রবৃদ্ধি। খুব ভালো প্রশ্ন। এন বছরে আমাদের কি করতে হবে? সমূল চক্রবৃদ্ধি আমাদের বের করতে হবে। তাহলে এন বছর চক্রবৃদ্ধি বছরের এন বছরের সমূল চক্রবৃদ্ধি, তাহলে সমূল চক্রবৃদ্ধি ইকুয়াল টু সমূল চক্রবৃদ্ধি ইকুয়াল টু আমাদের কি বলেছে পি টাকার আর পার্সেন্ট পর্ব দুই, ভালো করে এইখানে বোঝো, বছরে যদি পর্ব দুই হয়, আগের দিন অঙ্কটা করেছিলাম, সুদের হার কী হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে না? তাহলে P one plus R by two by hundred, তারপর কত হবে? Two N. কেন? পর্ব দুই আর এন বছর বলেছে, ঠিক আছে, সেই কারণে এটা টু এন হয়ে যাচ্ছে। তাহলে এটা কত হবে? P one plus R by two hundred, তারপর কত হবে? টু এন টাকা, ঠিক আছে। এবারে আমরা তার পরের অঙ্কটা করব। দেখো এটা একটু উল্টো টাইপের অঙ্ক আমি করেছি। দেখো এটা এক, এটা ডবল I, এটা রুট ফাইভ মাইনাস থ্রি এর অনুবন্ধী করণী, অনুবন্ধী করণী কী হবে? দেখো ভালো করে বুঝবে, এই রকমভাবে কোনো দিনও থাকে না। অনুবন্ধী করণী মানে আগে নাম্বার থাকবে, তারপরে রুট পার্ট থাকবে, রুটের পার্ট থাকবে, ঠিক আছে। তো এর এর অনুবন্ধীকরণই কত হবে? শুধু এই যে চিহ্নটা চেঞ্জ হবে, তাহলে minus three minus root five, তাহলে এটাই হবে minus three minus root five অনুবন্ধীকরণী। এবার ট্রিপল আইয়ের অঙ্কটা কী বলেছে দেখো, দুটো ত্রিভুজ সাদৃশ্য হবে যদি তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়। বক্সের মধ্যে কী লিখবে? অনুরূপ, ঠিক আছে। এবার দেখো আইভির অঙ্কটা করছি। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি এবং ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক হলে উচ্চতা কত? তাহলে আমরা ধরে নিই লম্ববৃত্তাকার শঙ্কু দিয়েছে, শঙ্কু হলে তোমরা একটা কাজ করো, এখানে উচ্চতাকে ধরি বলে লেখো, ধরি উচ্চতা হলো কত? এইচ একক, এবং ব্যাসার্ধ কত হবে বলো? এই একইর মধ্যে, মানে ধরির মধ্যে ব্যাসার্ধ হলো কত? আর একক। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? V equal to one by three pi r square h, হ্যাঁ কি না? এটা আয়তনের সূত্র। এবং এ ইকুয়াল টু কত হবে? পাই আর স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এইখানে দেখো এই পাই আর স্কোয়ারের জায়গায় এটাকে পুট করো, অতএব দিয়ে টোকো এখানে, মানে এইটা করার পরে একটু ছাড় দিয়ে, জায়গা ছাড় দিয়ে অতএব চিহ্ন দেবে। তাহলে এখানে লেখো ওয়ান বাই থ্রি, একটু ঘুরিয়ে লিখছি, pi r square h equal to কত? ভি। তাহলে pi r square h equal to কত হবে? Three V. তাহলে পাই আর স্কোয়ার মান কত? A h equal to three V. ঠিক আছে, এটা বোধহয় দেখতে পাবে কিনা জানি না। H equal to three V by A, এটাই কী ছিল এই অঙ্কটার আনসার। এবং অবশ্যই যেহেতু উচ্চতা চেয়েছে এখানে একক কথাটা কিন্তু অবশ্যই লিখবে, ঠিক আছে, যেটা নিয়ম লেখা দরকার। এবার আমরা তার পরের অঙ্কটা করব। এবার কি বলে দেখো, sine square theta minus sine cos square theta minus sine square theta one by two হলে cos to the power four minus sine to the power four মান কত? ওই একই হবে, কারণ ওদিকে sine square theta plus cos square theta one হয়ে যাবে। তাহলে একটা চলো করি এখানে, তাহলে cos square theta minus sine square theta equal to কত হবে? ওয়ান বাই টু। অতএব cos to the power four theta minus sine to the power four থিটাকে কী লিখতে পারি? কস স্কোয়ার থিটা তার whole square minus sine square theta তার কত হবে? Whole square. তাহলে এটা এ স্কোয়ার আর এটা কত? B square. A square minus B square সূত্র কি? এ প্লাস বি, মানে কস স্কোয়ার থিটা প্লাস কত হবে বলো? Sine square theta cos square theta minus কত হবে? Sine square theta. তাহলে এটা কত হবে? ওয়ান ইন্টু এটা কত হবে বলো? ওয়ান বাই টু, মানে এটা আলটিমেটলি ওয়ান বাই টুই আনসার হবে। ক্লিয়ার? এবার আমরা এর পরের অঙ্কটি করব। কি বলেছে দেখো, যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান ড্যাশ প্রবণতার মাপক, মানে কেন্দ্রীয় প্রবণতার মাপক। ঠিক আছে, এটা বহুবার তোমরা করেছো। এবার দেখো তিনের সত্য মিথ্যা, এ কমা বি ও সি মূল এর মূলধনের অনুপাত one by two, one by three, one by four হলে লাভ্যাংশ বন্টনের অনুপাত four is to three is to two. দেখো মূলধনের অনুপাত যা হবে লাভ্যাংশের অনুপাতও কী হবে? সেম হবে। তাহলে মূলধনের অনুপাত যেটা আমাদের ভগ্নাংশে আছে সেটাকে আমরা ফ্র্যাকশানটাকে আমরা ব্রেক করি। চলো তাহলে একটা কাজ করি, এখানে মূলধনের অনুপাত কখন আমাদের কত কত আছে? এ is to ধরে নাও B is to C equal to one by two অনুপাত কত আছে? ওয়ান বাই থ্রি অনুপাত ওয়ান বাই ফোর। তাহলে টু থ্রি ফোরকে আমরা কী করবো? এলসিএম করবো। টু ওয়ান যা টু, থ্রি টু যা টু টু যা ফোর, তাহলে সিক্স টুয়েলভ। তাহলে টুয়েলভ দিয়ে সবকটাকে ওপরে কী করবো বলো? গুণ করে দেবো, twelve by three twelve by four. তাহলে এটা কত হবে? সিক্স is to তিন চারে বারো, চার তিনে বারো। তাহলে এই six is to four is to three, কিন্তু বইতে দেওয়া আছে four is to three is to two, তাহলে এটা কী হবে? একের আই, মানে এটা তাহলে আমাদের থ্রি এর আইটা কী হলো? প্রথমটা ফলস। এবার আমরা ডবল আইটা করবো।
বলেছে এক্স ভেরিয়েন্স ওয়াই হলে X to the power N variance Y to the power N, হ্যাঁ অবশ্যই। তাহলে এটা কি মানে আমরা করি, এটাও ট্রু হবে কিন্তু। হ্যাঁ দেখো কী করে করছি, দেখো X equal to K Y, ঠিক আছে, বোথ সাইডে আমরা এন দিয়ে গুণ করবো, K to the power N, এটা Y to the power N হয়ে যাবে, ক্লিয়ার? মানে এই দিকেও এন দিয়ে গুণ করবো পাওয়ারে, এদিকেও এন দিয়ে করবো। এই এক্স টু the এই কে টু the power NK আমরা কি করবো দেখো, একটা পি ধরে নাও বা এটাকে ধরে নাও K one Y to the power N, তাহলে এটাকে লেখা যায় কী হবে X to the power N variance Y to the power N. এবার এখানে লিখতে হবে K O K one equal to K to the power N এবং কে কে ওয়ান হলো অশূন্য ভেদ ধ্রুবক, লিখলেই হয়ে যাবে। এবার কি বলেছে দেখো, ট্রিপল আইয়ের অঙ্কটা করবো, three fourteen eighteen twenty five, তথ্যের মধ্যমা আঠেরো, করা যাক তাহলে অঙ্কটা। দেখো থ্রি, এটা ছোটো থেকে বড়োতে সাজিয়ে নিই, three five fourteen eighteen twenty, তাহলে এই দিক থেকে কাটো, এই দিক থেকে কাটো, এই দিক এই দিক, তাহলে মধ্যমা কী হচ্ছে চোদ্দো, তাহলে মধ্যমা কত হবে চোদ্দো, কিন্তু বইয়েতে কত দিয়েছে মধ্যমা আঠেরো বোধহয়, তাই কি নাকি মধ্যমা আঠেরো, হ্যাঁ, তাহলে এটা কী হবে ফলস হবে, ট্রিপল আইয়ের অঙ্কটা। এবার আমরা আইভির অঙ্কটা করবো। একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি বৃত্তের অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী হবে। অন্তঃস্থ মানে কি, পি বিন্দুটা বৃত্তের ভিতরে থাকবে, ঠিক আছে। বলেছে এই বিন্দু পি বৃত্তের অঙ্কিত স্পর্শক পি বিন্দুগামী হবে না, কেন, কি করে হয়? স্পর্শক কোথা থেকে টাচ করে যায়? স্পর্শক বৃত্তের পরিধির কে টাচ করে বেরিয়ে চলে যায়, এটাই তো। তাহলে যদি একটা কেন্দ্রে যদি এখানে একটা পি থাকে, এখানে টাচ করে গেলে স্পর্শক হবে? হবে না। তাহলে সেটাই বলেছে হবে না, তাহলে এটা কি হবে? ট্রু হবে। এবার বলেছে sine square theta equal to sine square theta equal to one হলে কস স্কোয়ার থিটা কত হবে? এটা তো false, cos square theta one মানে এটা বলেছে হবে, ঠিক আছে, তাহলে এটা ফলস হবে, কারণ কস স্কোয়ার থিটা তখন জিরো হয়ে যাবে, মানে কসের ভ্যালু জিরো হয়ে যাবে। এবার দেখো কস স্কোয়ার থিটার মান তখন জিরো, ঠিক আছে। চলো, একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে গোলকের আয়তন প্রথম গোলকের দ্বিগুণ হবে না, এটা আট গুণ হয়, এটা বহুবার করেছি, এটা কত হয়? আট গুণ হয়। তাহলে এখানে তাহলে লেখো, চলো করা যাক, লেখো ধরি গোলকের ব্যাসার্ধ হলো আর, ধরি ধরি গোলকের ব্যাসার্ধ কত হবে আর একক। এখন ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো, দ্বিগুণ করা হলো মানে কত হবে? টু আর একক হবে, হ্যাঁ কি না? বুঝতে পেরেছো? তাহলে আয়তন প্রথম গোলকের আয়তনের দ্বিগুণ, ঠিক আছে চলো। অতএব এখন গোলক, তাহলে গোলকের আয়তন কত হবে? গোলকের আয়তন কত হবে?
Four by three pi r এখন কত টু আর, তাহলে টু আর তার হোল কিউব, তাহলে ফোর বাই থ্রি পাই, এটা টু এর কিউব মানে এইট আর আর এর কিউব মানে আর কিউব, তাহলে এটা এইটটাকে বাইরে বের করো আর এটাকে এরকম ব্র্যাকেটের মধ্যে লেখো, ঠিক আছে। তাহলে আট গুণ আগের ক্ষেত্রফল, আগের গোলকের ক্ষেত্রফল, তাহলে কত গুণ, বইতে বলেছে কত দুগুণ, তাহলে এটাও কত হবে ফলস হবে, ঠিক আছে। চলো তো আজকের মতন এখানেই শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট হয়ে গেল। নেক্সট ভিডিওতে এর যে দু নম্বরের প্রশ্নগুলো আছে সেগুলোকে নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, ঠিক আছে। তো আজকের মতন এখানে এই ভিডিওটা সমাপ্ত করলাম।